আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল থেকেই একদম মনটা খারাপ, একটুও ভালো লাগতেছে না।
কেন যেন
বারবার বাবা মায়ের কথা খুব মনে পড়তেছিল।
তাই
ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে জানালার দিকে তাকাইছি, নাস্তাটা এখনো করা হয় নাই, কেন যেন একদমই ভালো লাগতেছিল না।
মনটা যখন
খারাপ থাকে তখন ভালো মন্দ কিছুই ভালো লাগে না। এই যেমন আমার জানালার দিকে আমি তাকাইয়াছি, কিছুই এখানে দেখা যায় না, বাহিরের শুধু দুই একটা গাছপালা দেখা যায় আর একটু সামান্য খোলা আকাশ দেখা যায়, আর কিছুই দেখা যায় না। তাই দেখুন মন খারাপ, তারপরও কেমন যেন এর দিকেই তাকাই থাকতে ইচ্ছে করে। আর এদিকে আমার মেয়ে একটু তার দাদা দাদির কাছে গেছিল, যে পায় নাই, তাই আবার চলে আসলো।
তারা আসলে একটু
ছাদে গেছে একটা কাজের জন্য, এখন সেও ছাদে যাবে। এই যে সে জুতা খুঁজতেছিল, জুতাটা পরা শেষ করেই সে চলে গেল, তার আপা তাকে নিতে আসছে, তাই আর এক সেকেন্ডও সে এখানে দাঁড়ালো না।
এদিকে
রাদিফার বাবা আজকে রুটি, ডিম পোচ এগুলো খেতে চেয়েছিল, কিন্তু কপাল খুবই খারাপ আজকে। কারণ হচ্ছে বাসায় ডিমও ছিল না, তারপরে চা করার জন্য গুঁড়ো দুধও শেষ হয়ে গেছিল।
তাই
ভাবলাম আলু ভাজি করে দিই, দুইটা পরাটা বানাই দিই, আর হচ্ছে রং চা করে দেব। রং চা খাবে কিনা জানি না, কারণ রং চাটা তেমন একটা খায় না।
আসলে
রাদিফার বাবা সে বাসায় তেমন একটা সকালে নাস্তা করে না, কারণ সকালে ঘুম থেকে উঠেই সে দোকানে চলে যায়, ওখান থেকে নাস্তাটা করে নেয়। তার নাকি বাসার নাস্তা একদমই ভালো লাগে না, এই জন্য। তবে হঠাৎ দুই একদিন মানে শখের বসে নাকি আবেগের বসে জানি না, খেতে চায় এরকমের। মনে হয় নাস্তাটা তার আমার হাতের ভালো লাগে না, হয় জন্য এই, এই জন্যই খেতে চায় না। তবে আজকে যখন বলছে বা হঠাৎ হঠাৎ এরকমের বলে, তাহলে তো না করা যায় না, তাই না? তাই ভাবলাম আজকে বানিয়েই দেই। এদিকে আমি এক ফাঁকে আমার বাসার সাথেও কথা বলে নিয়েছি, কারণ মনটা একদমই ভালো লাগতেছিল না, তাই বাবার সাথে একটু কথা বলে নিয়েছি। মনটা যখন একদম বেশি খারাপ লাগে বা তাদের কথা বেশি মনে পড়ে, তখন আমি তাদের সাথে একটু কথা বলি, একটু মনটা ভালো করার চেষ্টা করি। তবে বেশিক্ষণ মন খারাপ করে থাকতে পারি না, কারণ আমার মেয়ে আছে না কাছে, ও যতক্ষণ আমার পাশে থাকে আর যতক্ষণ আমার কাছে থাকে সারাক্ষণ মা মা মা, আরও যে কত কি প্রশ্ন করে, এজন্য মনটা একদম ভালো হয়ে যায় ওর জন্য।
আমি জানি
জানি না আমার মধ্যে এরকম কে কে আছে যে মেয়ের সাথে দুষ্টমি, মেয়ের সাথে কথা বলা এরকম থাকলে মনটা ভালো হয়ে যায়, কার কার জানি না, তবে আমার তো অনেক বেশি ভালো লাগে।
তবে
হ্যাঁ, কাজের সময় যখন এসে ও অনেক জ্বালাতন করে তখন আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ তখন খুব রাগ হয়। আর এই তো দেখতে দেখতে পরাটা আমার প্রায় বানানো শেষ। আর আমার মতো কে কে এরকমের করে পরাটা বানান অবশ্যই বলবেন। আমি তো দেখতেই পাচ্ছেন কিভাবে পরাটা বানাচ্ছি। এটা শেষ করে আমি এখন আলুটা কুচিয়ে নিয়েছি, এখন আলুটা বসিয়ে দেব। আর এইখানে আমি তৈল, তারপর পেঁয়াজ কুচি ব্যবহার করবো, আর হালকা সামান্য একটু রসুন ব্যবহার করব, আর কিছুই ব্যবহার করব না।
আর
সে আবার আলু ভাজিটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না তার। আর এদিকে আমার মেয়ে এই যে এসেছে, মানে ছাদ থেকে ঘুরে এসেছে সে।
আর
এসেই দেখুন তার যে কত কথা, কত ভাবে যে সে তার মাকে আদর করতেছে, এরকমেরই করে। এখন সে এখান থেকে আমাকে উঠতে বলতেছে, এই জন্য সে এরকম করতেছে।
আসলে
আসলে সে আমাকে এরকম টান টানতেছে কেন জানেন? আসলে তাই সে এখন একটু চকলেট খাবে এই জন্য। আর এদিকে দেখতে দেখতে আমার রুটি ভাজি করা শেষ। চা নাকি সে খাবে না, তাই আর চা করলাম না, কারণ রং চা সে পছন্দ করে না। আর এই তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।